কোশ্চেন নাম্বার 8 বলা হয়েছে যে জরায়ুতে ইউটেরাসে প্লাসেন্টা যে গঠন হয়, ঠিক আছে, প্রেগনেন্সিকালে বা যাবতীয় যাই হোক, প্লাসেন্টার সাথে আম্বিলিক্যাল কর্ড দ্বারা বাচ্চা জুড়ে থাকে। তো এই যে প্লাসেন্টা গঠন, সেই গঠনকারী যে হরমোনটা, সেই হরমোনটা কোনটা? সেই হরমোনটা হচ্ছে আমাদের প্রজেস্টেরন হরমোন। প দিয়ে সব ট্রিক্সগুলো শিখিয়েছিলাম, তো প্রজেস্টেরন হরমোন। এবার বলেছে এর সাথে মানে প্রজেস্টেরনের সাথে টেস্টোস্টেরন হরমোনের দুটো পার্থক্য লিখতে বলেছে। তাহলে আমরা প্রজেস্টেরন এদিকে লিখেছি, এদিকে টেস্টোস্টেরন লিখে দিই, টেস্টোস্টেরন লিখে দিই, তাহলে এদের মধ্যে ডিফারেন্স করে দিই। তো প্রথম পয়েন্ট তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে প্রজেস্টেরন যে হরমোনটা সেটা হচ্ছে আমাদের আমাদের অগ্রপিটুইটারি থেকে এক প্রকার হরমোন নিঃসৃত হয়, সেই হরমোনটার কি নাম? লিউটিনাইজিং হরমোন, LH। সেইটা কি করে? সেইটা আমাদের মানে ফিমেলদের জেনারেলি আমাদের কি বলে, ফিমেলদের হচ্ছে ওই পিত্ত গ্রন্থি, যেটা পিত্ত গ্রন্থি বা কর্পাস লিউটিয়াম, সেইটাকে উদ্দীপিত করে এই প্রজেস্টেরন হরমোনটা ক্ষরণ করে। ঠিক বলেছি? লিউটিনাইজিং হরমোন যেটা পিত্ত গ্রন্থিকে কি করে, স্টিমুলেট করে টু সিক্রিট প্রজেস্টেরন হরমোন। এদিকে টেস্টোস্টেরন যে হরমোনটা, সেই টেস্টোস্টেরন হরমোনটা কি করে? টেস্টোস্টেরন হরমোনও কিন্তু আমাদের অগ্রপিটুইটারি থেকে আমার কি বেরোয় ছেলেদের ক্ষেত্রে ICHH, interstitial cell stimulating hormone, এবং সেইটা এসে কাকে উদ্দীপিত করে? Interstitial cells of Leydig, interstitial cells of Leydig একে উদ্দীপিত করে। উদ্দীপিত করে কোন হরমোন ক্ষরণে উদ্দীপনা জাগায়? টেস্টোস্টেরন হরমোন, ঠিক, টেস্টোস্টেরন হরমোন কিন্তু সিক্রেট করে। ক্লিয়ার? নেক্সট যেটা দিয়ে আমরা এদের ডিফারেন্স করতে পারি সেটা হচ্ছে প্রজেস্টেরন হরমোনের কাজ কি? প্রজেস্টেরন হরমোনের কাজ প্রেগনেন্সি রেগুলেট করা, প্রেগনেন্সি রেগুলেশন, ঠিক আছে। তারপর প্লাসেন্টা প্লাসেন্টা ফরমেশন, ঠিক আছে, এই সকল কাজ। ডিম্বাণু নিঃসরণকে কিন্তু আটকায় প্রজেস্টেরন হরমোন। আর টেস্টোস্টেরন হরমোন কি করে? আমার টেস্টোস্টেরন যে হরমোন আছে সেটা কিন্তু স্পার্ম প্রোডাকশন থেকে শুরু করে, ঠিক আছে, যাবতীয় যা আমাদের primary and secondary characteristics of male regulation, ঠিক আছে, এগুলোকে কিন্তু রেগুলেট করে টেস্টোস্টেরন হরমোন। ক্লিয়ার? তাহলে এই কন্ডিশনগুলোকে কিন্তু রেগুলেট করে আমাদের এই দু প্রকার হরমোন। খুব ইম্পর্টেন্ট দুটো ডিফারেন্স। ক্লিয়ার?